এত ভালোবেসে তবু মিটল না সাধ, এত ভালোবেসে তবু মিটল না সাধ। তো আজকে যেই গানটি আমি দেখাতে চলেছি সেটি হলো কিংবদন্তি শিল্পী মান্নাদের গাওয়া এত ভালোবেসে তবু মিটল না সাধ। গানটির কথা লিখেছেন প্রণব রায় এবং গানটিতে সুর দিয়েছেন প্রভাস দে। গানটি 1986 সালে রিলিজ হয়েছিল আর গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল ৮ মাত্রার। আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে। আর আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা, মাঝখানে একটু তান আছে আর প্রথমে একটু আলাপ আছে, সেটাও আমি দেখিয়ে দেবো সবই। আর যেহেতু আজকের গানটি আমি সি শার্প স্কেলে দেখাচ্ছি, সেহেতু সি শার্প স্কেলের আরোহণ অবরোহণটা আমি আগে দেখিয়ে নিচ্ছি। সি শার্প স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আজকের গানটিতে কোমল স্বর লাগছে মধ্য সপ্তকের কোমল গা, কড়ি মা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে আমি কোমল স্বরগুলোকে আগে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সি শার্প স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কড়ি মা, এটা হচ্ছে কোমল নি মধ্য সপ্তক, আর এটা হলো তার সপ্তক বা চড়ার কোমল গা, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, এত ভালোবেসে তবু মিটল না সাধ, কতটুকু বলো এ জীবন এ জীবন, তারপরে আবার কতটুকু বলো এ জীবন হায়, প্রেম যে অগাধ প্রেম যে অগাধ, এত ভালোবেসে তবু মিটল না সাধ। তাহলে প্রথমে একটা আলাপ আছে, আমি সেটা আগে দেখিয়ে নিচ্ছি। আ আ আ আ আ আবার গাইছি। আ আ আ আ তাহলে কি হচ্ছে? সা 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 আ পা পা গা মা গা রে নি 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 শুদ্ধ নি খাদের। তারপরে পানি সা গা রে মা গা রে, ঠিক আছে, সব কটাই শুদ্ধ। তারপরে রে মা পানি, এটা নিটা কোমল, রে মা পানি ধা পা ধা মা পানি সা রে নি সা। তারপরে কি আসছে? পা ধা মা পানি ধা পা মা গা রে গা সা নি সা, এইটা আসছে। তারপরে এত ভালো, ঠিক আছে, এত ভালোবেসে তবু মিটল না সাধ। তাহলে এইটুকুনি আগে দেখে নি। এত ভালোবেসে তবু মিটল না সাধ, এত ভালো, তারপরে বেশের বে থেকে সমটা পড়ছে, ঠিক আছে। তাহলে গানটা শুরু হচ্ছে কাহারবা তালের দ্বিতীয় মাত্রা থেকে, ঠিক আছে। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এত ভালো সা সা পা মা মা পা, এটা কিন্তু গরিমা। ভালোবেসে তবু গাগা মামা রে রে গাগা মিটলো না নি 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 সা গা গা রে রে সাদ মা গা পা গা মা রে সা সা। তারপরে কি আছে? কতটুকু বলো এ জীবন, এ জীবন, কতটুকু বলো এ জীবন। আবার দেখাচ্ছি। কতটুকু বলো এ জীবন, এ জীবন, কতটুকু বলো এ জীবন। এইটুকুনি আগে দেখিয়ে নিই। কতটুকু নি নি সা ধা ধা নি, শুদ্ধতা কিন্তু খাদের শুদ্ধতা। কতটুকু বলো এ জীবন, তারপরে এ জীবন, কতটুকু বলো এ জীবন। তারপরে হায় প্রেম যে অগাধ, প্রেম যে অগাধ, এত ভালোবেসে তবু মিটল না সাধ। তাহলে হায় থেকে হায় হায় রে মা পানি, প্রেম যে অগাধ, নি নি সা নি নি সা নি সা পা মা, প্রেম যে অগাধ। তারপরে আবার এত ভালো, এত ভালোবেসে তবু মিটল না সাধ। ঠিক আছে, তাহলে এই স্থায়ীটা শেষ হয়ে গেল। এরপরে আসছে অন্তরা বা প্রথম অন্তরা। কথাগুলো হলো, তোমারে যে চেয়েছি এত কাছে পেয়েছি, মন তবু রয়ে গেল পিয়াসী, মনে হয় যেন আরও ভালোবাসি আরও ভালোবাসি, মনে হয় যেন আরও ভালোবাসি, রাতের তৃষ্ণা তৃষ্ণা কি মেটে, বুকে পেয়ে চাঁদ বুকে পেয়ে চাঁদ, এত ভালোবেসে তবু মিটল না স্বাদ। তাহলে আমি একটু একটু করে দেখাতে শুরু করছি। তাহলে কি হচ্ছে, পা থেকে তোমারে যে চেয়েছি এত কাছে পেয়েছি, মন তবু রয়ে গেল পিয়াসী। এটা প্রথমবার, ঠিক আছে, আগে প্রথমটাই দেখিয়ে নিই। তোমারে যে চেয়ে, পুরোপুরি পায়ের উপরে থাকছে এই অবধি, ছি ধাপা মামা এত কাছে পেয়েছি, আবার মায়ের উপরে থেকে পামা গা, তারপরে মন তবু সাসারে গা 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 রয়ে গেল মামা গারে সাসা নিনি পিয়াসি, মন তবু রয়ে গেল পিয়াসি, নিধান নিধা নিধা পা। আবার তোমারে যে চেয়েছি এত কাছে পেয়েছি, ওইটা তোমারে যে চেয়েছিটা একটু আলাদা, তোমারে যে চেয়েছি, তাহলে কি হচ্ছে পা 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 ধা মা পা নি ধা পা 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 মা এত কাছে পেয়েছি, মা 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 পা মা গা। তারপর মন তবুটা একই, মন তবু রয়ে গেল পিয়াসী, এটা রের উপরেই থেকে যাবে, কাজটা আর হবে না, ঠিক আছে, প্রথমবার যেই কাজটা হয়েছিল সেটা আর হবে না। তারপরে হলো মনে হয় যেন আরো ভালোবাসি আরো ভালোবাসি, মনে হয় যেন আরো ভালোবাসি আরো ভালোবাসি। তারপরে রাতের তৃষ্ণা তৃষ্ণা কি মেটে, পা থেকে উঠছে আবার রাতের তৃষ্ণা তৃষ্ণা কি মেটে, তাহলে কি হচ্ছে রাতের তৃষ্ণা তৃষ্ণা কি মেটে বুকে পেয়ে চাঁদ, বুকে পেয়ে চাঁদ, এত ভালোবেসে তবু মিটল না সাধ। ঠিক আছে, নোটেশনেই পড়ছে পুরোটা, আর হাত দিয়ে তো দেখিয়ে দিচ্ছি। তারপরে আসছে একটা তান, তানটা আমি আগে বলে নিই মুখে, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। তানটা হলো পা গামা রেসানি পানি সারে মাগারে রেমা পানি ধাপা ধামা পানিসা রেনিসা পাধা মাপা নিধা মাগাগা রে সানিসা। ঠিক আছে, তাহলে আমি তানটা আগে দেখিয়ে দিচ্ছি। পা থেকে উঠছে, পা থেকে উঠছে, পা গামা রে সানি পানি সারে মাগারে রে মা পানি ধা পা ধা মা পানি সা রে নি সা, তারপরে পা ধা মা পা নি ধা মা গা গা রে সা নি সা। আবার দেখাচ্ছি, পা গা মা রে সা নি পা নি সা রে মা গা রে রে মা পা নি ধা পা ধা মা পা নি সা রে নি সা, তারপরে পা ধা মা পা নি ধা মা গা গা রে সা নি সা। তারপরে চলে আসছে দ্বিতীয় বা শেষ অন্তরা। কথাগুলো আগে বলে নিই। আমার এ ভালোবাসা ব্যথার মতো, যত সে কাঁদায় লাগে মধুর তত, আমি যেন সৌরভ তুমি যে হাওয়া, তবু যেন সবটুকু হয়নি পাওয়া, এত সুখ তবু কেন একটু বিষাদ, একটু বিষাদ, এত ভালোবেসে তবু মিটল না স্বাদ।
আমার ভালোবাসা ব্যথার মতো, যত সে কাঁদায় লাগে মধুর তত।
আবার দেখাচ্ছি,
আমার ভালোবাসা ব্যথার মতো, যত সে কাঁদায় লাগে মধুর তত।
তাহলে কি হচ্ছে? সা থেকে উঠছে,
আমার ভালোবাসা ব্যথার মতো, যত সে কাঁদায় লাগে মধুর তত।
তারপরে আমি যেন সৌরভ তুমি যে হাওয়া,
আমি যেন সৌরভ তুমি যে হাওয়া, তবু যেন সবটুকু হয়নি পাওয়া।
তাহলে দেখিয়ে দিচ্ছি,
আমি যেন সৌরভ তুমি যে হাওয়া, তবু সবটুকু হয়নি পাওয়া।
তারপরে কি আসছে?
এত সুখ তবু কেন একটু বিষাদ, একটু বিষাদ।
তাহলে কি হচ্ছে?
এত সুখ পানি সারে তবু কেন রে রে গা রে রে গা,
এটা কিন্তু কোমল গা চড়ার।
তবু কেন একটু বিষাদ, একটু বিষাদ। এত ভালোবেসে তবু মিটল না সাধ।
তো গানটা পুরোটাই দেখিয়ে দিলাম মোটামুটি। আশা করি স্বরলিপি দেয়া আছে যেহেতু, সেহেতু বুঝতে কোনো অসুবিধা হবে না। তো আজ এই অবধি, যদি কোথাও কোনো অসুবিধা লাগে তো জানাবেন। নমস্কার।